রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এই রেসিপিটা বাচ্চা বড় সবাই খুব খেতে পছন্দ করবে। আমি যেইভাবে বানাচ্ছি এভাবে বানালে তো বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে। বাচ্চারা তো সবজি এমনিতেই খেতে চায় না, কিন্তু আপনারা এইভাবে বানিয়ে খাওয়াবেন তো বাচ্চারাও সবজি খেতে খুব পছন্দ করবে। বাচ্চারা বুঝতেই পারবে না যে কী সবজি দিয়েছে ভেতরে, আর খেতেটা সুস্বাদু লাগবে তো বাচ্চারা এমনিই খেয়ে নেবে। আর খেতেও খুব সুস্বাদু সুস্বাদু বড় ছোট সবাই খুব পছন্দ করবে এই নাস্তাটা। আপনারা চাইলে স্কুলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা বাড়িতেও নাস্তায় খেতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। আপনারা বড়রাও খেতে পারে, ছোটোরাও খেতে পারে। এরকম সবার সবার জন্যই বানাচ্ছি। এটা পরোটা, ব্রেড ভেতরে দিয়ে বানিয়ে খেতে পারেন, আর খেতেও খুব সুস্বাদু। তাই আমি ভিডিওটা শুরু করছি। একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি, সেটাকে আমি কেটে নিয়েছি। কেটে তাতে মটর আলু দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে জলটা আমি ফেলে দিয়েছি এবং তারপর আমি অন্য একটা পাত অন্য একটা কড়াতে নিয়ে তাতে আমি তেল গরম করতে দিয়ে তাতে জিরে, কালো জিরে, হলদি দিয়ে ভেজে নিচ্ছি এবং অল্প আদা দিচ্ছি। আদাটা দেওয়ার আগে আমি একটু হলদি দিয়ে দেবো, কেননা আদা দিলে ফাট জলে, মানে আদাতে তেল থাকে, জল থাকে তো হালকা, তো তেলটা ফাটতে থাকে, তো হলদি দিলে সেটা ফাটবে না। তো আমি দিলাম অল্প হলদি দেবো, অল্প লঙ্কা গুঁড়ি দেবো, আর এবার একটা মিক্স করে নেবো। মিক্স করে নিয়ে ভালো করে একটা মশলাটা মিক্স করে নিয়ে এবার যে ফুলকপিগুলো সিদ্ধ করা রয়েছে, সেই ফুলকপি, মটর, আলু, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে একটু হালকা নেড়ে নেব। হালকা নেড়ে একটু তারই মধ্যে একটু হালকা নেড়ে নিয়ে তারপরে আমি ম্যাগি মশলা ম্যাগি মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আমি ম্যাগি মশলা দিচ্ছি, আপনারা চাইলেন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারেন, বা ম্যাগি মশলা দিলে বেশি সুস্বাদু লাগে খেতে। আর বাচ্চারাও ম্যাগি মশলাটা দিলে খুবই পছন্দ করে বা খুবই পছন্দ এই ম্যাগি মশলাটা। তাই ম্যাগি মশলাটা দিয়ে বানাবেন, আরও খুব সুস্বাদু হয় খেতে সবজিটা। আর এটা আমি ম্যাশ করে নিচ্ছি সবজিটাকে। তো এতে কী হবে, এতে বুঝতে পারবে বাচ্চারা, বুঝতে পারবে না যে সবজিটা কোন সবজি দেওয়া হয়েছে। যারা সবজি পছন্দ করে না সেই সব বাচ্চা, আর যারা পছন্দ করে তারা তো খুবই খুবই পছন্দ করবে এই সবজিটা। যারা তো তো আমি সাইডে রেখে দিয়ে আমি কিছু ময়দা নিয়ে নিচ্ছি, দু বাটির মতন ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা নয়, আমি আটা নিচ্ছি ময়দার বদলে। কেউ কেউ ময়দায় করতে পারেন, কেউ আটাও করতে পারেন, তো আমি আটা নিয়ে নিচ্ছি। অল্প কালো জিরে, অল্প নুন আর অল্প তেল দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তেলটা দিলে একটু বেশ পরোটা খেতে ভালো হয়। তো এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব মাখিয়ে নেব এবং একটা পরোটা আমি বেলে নেব, বেলে সাইডে রেখে দেব। অন্য একটা পরোটা আমি বেলে তার উপরে এই যে ফুলকপির যে সবজির সবজিটা বানিয়েছি এটা পাতলা করে আমি দিয়ে দেব। দিয়ে এর ওপরে আর একটা যে পরোটা আমি বানিয়ে রেখেছি সেই পরোটা আমি দিয়ে দেব। এবং এবং ধ্যান থাক, এবারে এবারে এখানে মেন পয়েন্ট হচ্ছে যে সবজিটা যেন বাইরে বেরিয়ে নেওয়া যায়, সেই জন্য আমি ময়দাটাকে পরোটার আমি সাইড দিয়ে মুড়ে দেবো। আপনারা যেমন পারবেন তেমন করে মুড়বেন। আপনারা চাইলে লম্বা করতে পারেন, আপনারা চাইলে গোল করতে পারেন, আপনারা যেরকম শেপ দিতে চাইবেন সেরকম শেপ দিতে পারেন। আমি তো গোল শেপ দিয়েছি, তো আপনারা যেমন পারবেন আপনারা তেমন দেবেন। আর এটা ভালোভাবে আমি এবার ভেজে নেব, উল্টে পাল্টে ভালোভাবে আমি এটা ভেজে নেব। পরোটা খেতে সত্যিই খুব সুস্বাদু। আপনারা একবার বানিয়ে দেখবেন তো ফের কমেন্ট করে জানাবেন যে কেমন খেতে হয়েছে। এটা আপনারা আচার দিয়ে খেতে পারেন, সবজি দিয়ে খেতে পারেন, বা মিষ্টি কোনো জিনিস দিয়ে খেতে পারেন, সবেতেই খুবই খেতে সুস্বাদু লাগে। আর আপনারা ব্রেডের সাথেও খেতে পারেন। ব্রেড আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি, এইরকম করে সব ব্রেডগুলো আমি কেটে নেব কেটে নেব এবং এর মাঝখানে এই যে ফুলকপির সবজিটা আছে, এই সবজিটা আমি মাঝ বরাবর দিয়ে দেব দিয়ে দেব। আপনারা চাইলেন এখানে পনির দিতে পারেন, চিজ দিতে পারেন, পর আমি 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 আপনাদের সিম্পলভাবে দেখাচ্ছি। তো আমি অনেক বাচ্চারা পনির খেতে চায় না, অনেক বাচ্চারা চিজ খেতে চায় না, বা অনেক বাচ্চারা খেতে চায় না, তো আমি সেই জন্য আমি সিম্পলভাবে বানিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে পনির দেবো, তো এখন দেবো না, আমি পরে দেবো। আপনারা চাইলে এখনও দিতে পারেন, আর আমি এখন দেবো না। তাহলে নিচের দিক সাইডটা একটু হালকা ভাজা হয়ে গেলে আমি তাতে একটু বাটার বা ঘি আপনারা চাইলে দিতে পারেন। আমি ঘি দেবো, তো আমি ঘি দিয়ে হালকা নিচের সাইডটা দিয়ে দেবো, দিয়ে হালকা ভেজে নেব। এবং যখন উল্টা উল্টে দিতে উল্টাবো তখন আমি পনির দেব। পনির দিয়ে ফের উল্টে পাল্টে আমি ভেজে নেব, ভেজে নিয়ে ভেজে নেব। এবং আপনারা চাইলে সস দিতে পারেন, সস দেবেন, সস দিতে পারেন। কোনো কোনো বাচ্চা তো সস পছন্দ করে, তো আপনারা সস দেন, উপরে দিতে পারেন বা মাঝ বরাবরও দিতে পারেন। আপনাদের যেটা সুবিধা মনে হবে বা বাচ্চারা যেটা পছন্দ করে আপনারা সেইভাবে বানাবেন। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার চ্যানেল আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিও ভিডিওটা কেমন হয়েছে। আপনারা অবশ্যই বানিয়ে খাওয়াবেন এবং বাচ্চাদেরকেও বানিয়ে দেবেন। লাঞ্চ বক্স বাচ্চাদের খুবই প্রিয়। লাঞ্চ বক্স দিয়ে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা তো লাঞ্চ বক্স ফাঁকা করেই আসবে। এইভাবে একবার বানিয়ে বাচ্চাদেরকে দেবেন, দেখবেন বাচ্চাদের খুবই ভালো লাগবে আর খেতেও খুবই সুস্বাদু। বড় ছোট সবাই পছন্দ করবে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে।
রাধে রাধে বন্ধুরা, আমি একটা আপনাদেরকে দেখে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। মাঝ বরাবর আমি কেটে দেখাচ্ছি যে কতটা সুস্বাদু, খেতেও সুস্বাদু।